Hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো যে ১ লক্ষ টাকার কয়েন, এক টাকার লাল কয়েন ১ লক্ষ টাকা, এটা বাস্তব নাকি ফেক? তো এই ধরনের আরো গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের এই ভিডিওতে থাকবে। তো আজকে আমরা লাল কয়েনের গুরুত্বপূর্ণ কিছু কথাগুলো জানবো, যেগুলো হচ্ছে আমরা এর আগে কখনো জানিনি। তো লাল কয়েন এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের কাছে আছে, আমাদের বাংলাদেশি প্রত্যেকটা মানুষের কাছে রয়েছে যে এই বাংলাদেশের এক টাকার লাল কয়েনগুলো। তো লাল কয়েন কেউ গোল্ড কয়েন, কেউ হচ্ছে আপনার সোনালী কয়েন বলে থাকেন। তো যে যাই বলুক, নাম একটাই, সেটা হচ্ছে রেড কয়েন। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা এই রেড কয়েন সম্পর্কিত নানান কিছু জানবো এবং যেখানে হচ্ছে এই রেড কয়েনগুলো দিয়ে কি হয় এবং রেড কয়েনগুলো আসলেই কি এত দামে বিক্রি হয় কিনা এবং এই রেড কয়েনগুলো দিয়ে কি হয়। তো আমরা এই নানান রকম তথ্য নিয়েই কিন্তু আজকে মূলত এই ভিডিওটা। তো সোহেল ম্যাক্স টিভি ওয়ানে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের এই নিত্য নতুন যে লাল কয়েন এবং রেড কয়েনের যে বিষয়গুলো আপনারা কিন্তু জানতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমরা আশা করব যে আপনারা আমাকে ভালোবাসেন, যদি ভালো লাগে আমাদের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের সাইডে আমরা নাম্বার দিয়ে যাই, আপনারা হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনারা কমেন্ট বক্সেও জানাতে পারেন। তো রাত্রি 8টার পর এবং সকাল 10টার আগ পর্যন্ত অবশ্যই কেউ কল করবেন না, আমরা যে নাম্বারটা দেবো। আর হচ্ছে আমি আপনাদেরকে জানাইতে চাই যে আমি লাল কয়েন কিনতেছিলাম না, যে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা কিন্তু আমাদের ভিডিওতেও শুনেছেন আপনি, কিন্তু এই 1.5 লক্ষ 2 লক্ষ টাকা যে আমরা বলেছি এগুলোর কিন্তু একটা ইতিহাস আছে। তো এই ইতিহাস আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখার কারণে এই কথাগুলো আপনারা জানতে পারেন না। আর আমি আপনাদেরকে সর্বদাই জানাবো যে আপনারা হচ্ছে যারা এই লাল কয়েন নিয়ে চিন্তিত থাকেন তারা অবশ্যই এই চিন্তা বাদ দেবেন আর এই লাল কয়েনের পিছনে না ঘুরে আপনারা হচ্ছে কাজকর্ম করবেন। আর যাই হোক, আপনাদেরকে বলতে চাই, এই লাল কয়েন এমন একটা জিনিস যে লাল কয়েন নিয়ে অনেকেই অনেক প্রতারক চক্র কাজ করতেছে এবং অনেকে কিন্তু ফাঁদ পেতে আছে, যারা হচ্ছে এই ফাঁদে ফেলে মানুষকে থেকে হচ্ছে অগ্রিম টাকা পয়সা চায়। আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আরো একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে আমি জানাচ্ছি আপনাদেরকে, আমি লাল কয়েনগুলো যে কিনতেছিলাম, এই লাল কয়েন কিন্তু বর্তমানে কিনতেছি না, আমি অসুস্থ থাকার কারণে লাল কয়েনগুলো কেনা বন্ধ আছে এবং আমরা হচ্ছে আগামীতে যখন কিনবো তখন অবশ্যই আপডেট দেবো। আর আমাদের নামে কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে হচ্ছে দুর্নীতি চলতেছে, তো আমাদের কথা বলে কিন্তু অনেকে টাকা পয়সা নিচ্ছে, এগুলো থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, কেউ কোনো টাকা পয়সা দিবেন না অগ্রিম। আর আমি আপনাদেরকে জানাইতে চাই এই লাল কয়েনের দাম কত। লাল কয়েনের দাম মূলত হচ্ছে 1 থেকে 150 টাকা আমরা কিন্তু কিনতেছিলাম, কিন্তু এখন বর্তমানে হচ্ছে লাল কয়েনের দাম কমে যাওয়ার কারণে আমরা কিন্তু কয়েনগুলো কিনতে পারতেছি না। তো আমরা অনেক টাকা লস খাইছি বলতে পারেন, তো এই জন্য আমরা কয়েনগুলো কিনি না। তো আমরা যখন কয়েনগুলো কিনবো তখন অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমি মনে হয় কিনবো কিনা এটাও আমি জানি না, তবে যদি কখনো কিনি তাহলে আপনাদেরকে জানাবো। আর আপনারা এই কয়েন বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।